হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা রোমানিয়াতে আসার পরে আজকে ফার্স্ট আমরা একটা মাঠে আসলাম। এখানে দেখলাম অনেক বাঙালি ভাইয়েরা, তারা একটা এই যে মাঠটা দেখতেছেন, এটা একটা ফাঁকা জায়গা, বন হয়ে গেছে। তো এইখানে তারা আহ ক্রিকেট খেলার জন্য ফাঁকা জায়গা করছে। তা করার পরে আমরা এখন এখানে ক্রিকেট খেলবো। তো রোমানিয়াতে আসার পরে বাঙালি ভালোবাসা, বাঙালি ভাইদের যেই ফুটবল এবং ক্রিকেট দুইটা বেশি পছন্দের খেলা, তো সেটা আমরা এখন এখানে খেলবো। তো আপনারা অবশ্যই দেখবেন যে কিভাবে আমরা রোমানিয়ার মাটিতে বাঙালি প্লেয়ার নিয়ে খেলা করতেছি এবং অবশ্যই মজা করব, এনজয় করব। দেখতে থাকুন। তো এখন আমরা সবাই এই যে মাঠের ভিতরে আসলাম। মাঠের ভিতরে এসে এই জায়গায় অনেক ভাইয়েরা আগে থেকে বসা ছিল আর অনেকে আসলো নতুন করে। তো এখন এখান থেকে প্লেয়ার ভাগ করা হয়েছে যে কারা কোন দলে যাবে আর কে কোথায় খেলবে। তো এখন আমরা এখান থেকে দুইটা গ্রুপ ভাগ হয়ে সবাই পানি চুনি খেয়ে ব্যাট ট্যাট নিয়ে সবাই রেডি হয়েছে। দেখতেছেন যে সবাই প্রস্তুতি এখন মাঠে নামার জন্য।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
তো আমাদের এখানে অনেক বাঙালি ভাইয়েরা আছে, আপনারা দেখতে পারতেছেন। খেলার মাঠে নামবো।
ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তার, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা যারা অরাদিয়া সিটিতে আছেন রোমানিয়া, তারা চাইলে আমাদের সাথে মাঠে এসে খেলা করতে পারবেন। তো এই মাঠের ঠিকানা হচ্ছে অরাদিয়া মেট্রোর পাশে প্রোমো, এটা হচ্ছে আমাদের এই মাঠ। তো আপনারা যারা অরাদিয়া সিটিতে আছেন তারা চাইলেই মেট্রোর পাশে এই অরাদিয়া সিটি মেট্রোর পাশে প্রোমোর মাঠে আপনারা আসলেই খেলা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।